কাচাকলার কোপ্তা এইভাবে বানিয়ে ফেলুন ঘরোয়া পদ্ধতিতে, বাচ্চা থেকে বড় সবাই হাত চেটে পুটে খাবে। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। দেশে বাইরে ঘরে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আমি সোমা চলে এসেছি হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে। তো সেখান থেকে আজকে আমি তোমাদের সাথে সোমবারের ভিডিওটা শেয়ার করছি। সোমবারে সকাল এখন প্রায় তোমার আটটা বাজে, আর যেহেতু একটু ছুটির দিন দেরি করে উঠতে হয়েছে, আর একটু দেরি করে উঠি। তোমার দাদাভাই বলে এখন তো ছুটি আছে, একটু দেরি করে ওঠো, অসুবিধে নেই। দেরি করে বলতে সেই ছটার মধ্যে উঠে পড়তে হয়, যেহেতু ভিডিও আপলোডে বসাতে হয়, এই করতে হয়, তার জন্য ঘুম থেকে উঠে পড়ি ছটায়, কিন্তু না আমি বিছানা থেকে হয়তো সাতটা সাড়ে সাতটা, তারপরে নেমে জোর কদমে কাজ শুরু হয়ে যায়। তো তোমাদের সাথে তো দেখলেই শেয়ার করলাম, রসুন গাছে পেঁয়াজ গাছে কত বড় বড় পাতা বেরিয়েছে, রসুন গাছেও কিন্তু ভালো পাতা বেরিয়েছে অনেকটাই। তো ভাবতে পারিনি এই কয়েকদিনে এত বড় বড় পাতা বেরিয়ে যাবে। পেঁয়াজ গাছেও অনেক বড় বড় পাতা বেরিয়ে গেছে। তো তারপরে গাছে সব জল দেওয়া হয়ে গেল। গাছে জল দেওয়ার পর চলে আসলাম একদম জামা কাপড় যেগুলো আজকে জামা প্যান্ট তোমার দাদাভাই কেচে দিয়ে গেছে, আমি কিছু কাচিনি, সেইগুলোকে মেলে দিচ্ছি। মেলে দিয়ে জায়গা, আর যেহেতু দড়িটা নিচুতে তো তো দড়িটার মধ্যে আগে মেলে নিই, তারপরে বড় একটা লাঠি দিয়ে একটু উঁচু করে দিই, বেশ জামা প্যান্টগুলো ভালো শুকিয়ে যায়। আর যেহেতু বাড়ির ভেতরেই মেলা থাকে, বাইরে থাকে না, অত চিন্তা হয় না। আর ছোটো ছোটো জামা প্যান্ট তো বাইরে পড়ে গেলে রাস্তায় পড়ে যায়, তার জন্য বাড়ির ভেতরে দিয়েছি।
যাতে মনে থাকে। তারপরে চলে গেছি স্নান করতে। স্নান করে একদম ডাইরেক্ট চলে এসেছি দেখো রান্নাঘরে, কারণ আজকে গুগলের স্কুলের রেজাল্ট আছে। আর এখন সাড়ে আটটা বাজে। এখন স্নান করে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি গুগলের রেজাল্ট আনতে যাব। আর রেজাল্ট এনে তাও ভাত নাও। আর স্কুল গুগলের অনেক কাছে, আমাদের বাড়ি থেকে প্রায় সাইকেলে দশ মিনিট লাগে স্কুল। তো গিয়ে সঙ্গে সঙ্গে রেজাল্টটা দিয়ে দিয়েছে। আর গুগল আজকে অনেক ভালো নাম্বার পেয়েছে, পাশ করেছে, সব নাম্বারই এ প্লাস বি আছে। তো এ রেজাল্ট আনার পরে তারপর যা কাজ থাকে, সবজি কাটা, গোছানো গাছানো, রান্না করা, বাটা। আজকে যেহেতু একটা নতুন রেসিপি রান্না করছি, এমনি অন্যান্য দিন তো বাড়ি থাকি না, যেরকম খুশি রান্না করি সেটাই করে দিয়ে যাই, ওটাই ওরা খায়। আর এখন যখন বাড়ি থাকি তখন চেষ্টা করি নতুন নতুন কিছু করার। তো আজকে ফার্স্ট টাইম কাঁচা কলার কোপ্তা করেছি, ভাবতে পারিনি যে এত ভালো হবে। তো খেয়ে সবাই বলছে, বা মাম্মাম, তো তোমার দাদাভাই এরা তো কেউ খাবে না, যে নাম শুনেছে কাঁচা কলা। তো কাঁচা কলার নাম শুনে তোমার দাদাভাই এমনি দূরে দৌড়ায়। তারপরে যেই রেসিপিটা বানিয়ে মানে দিয়েছি, খেয়ে বলছে বেশ ভালোই কিন্তু হয়েছে। তো বেশিরভাগ গরম ভাতেই ভালো লাগে, এটা নিরামিষও বানানো যায়, আমিষও বানানো যায়। তো আমি যেহেতু আমিষ বানিয়েছি, কারণ নিরামিষ তোমার দাদাভাই খাবে না। আগের দিন নিরামিষ তরকারি করেছি, খাইনি, বললো নিরামিষ না একটু পেঁয়াজ দিয়ে করো। আর কাঁচা কলা যেহেতু একটু স্মাইল থাকে তাই না কেমন একটা, তার জন্য একটু পেঁয়াজ টিয়াজ দিয়েই করেছি। আর এখানে দেখো নতুন আলুগুলো সব কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে ছাল ছাড়িয়ে কেটে নিচ্ছি। এখন সব আস্তে আস্তে রেডি করবো রান্নাটা। যেহেতু এখন আলু সিদ্ধটা বসাবো বলে সেদ্ধটা করে দিয়ে চলে যাবো গুগলকে, মানে গুগলের স্কুলের রেজাল্ট আনতে। আর গুগলকে নিতে বারণ করেছে, যেহেতু বলেছে স্টুডেন্ট আনবেন না, গার্জিয়ানরা আসবেন। তো আসার সময় আবার ফুল কিনে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু সোমবার, সোমবারে পুজো মাম্মামি করে, আজকেও পুজো মাম্মাম করেছে। আর আসার সময় বেলপাতা, ফুল সব কিছু কিনে নিয়ে এসেছি। মানে সাইকেলে করে আসছিলাম তো, আর রাস্তার পাশে বসেছিল দেখলাম ভ্যানে করে, আমি নিয়েই যাই যখন আমার লাগবে পুজো দিতে, তাই না, তার জন্য নিয়ে চলে এসেছি। আর কাঁচা কলার কোপ্তাটা যেভাবে বানিয়েছি আমি ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া জিনিস দিয়ে, কোনো বাইরের কোনো জিনিস অ্যাড করিনি, আর কোনো মানে অন্য বেশি ইজি বিজি না, প্লেন হালকা মানে মশলা দিয়ে আজকে রান্নাটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আগের দিন বেয়াই বাড়ি গেছিলাম, বেয়াই বাড়ি থেকে দেখলে কত বীজ দিয়েছিল, ধনের বীজ, মটরশুঁটি গাছ, তারপর ধুন্দুল। তো আমি আজকে না ধনেগুলোকে মানে বেয়াই বলেই দিয়েছিল, মানে আগে আমি যখন ধনে গাছ লাগিয়েছিলাম তো প্রায় অনেক দিন হয়ে গেলো গাছ থেকে এখনও কিছু বেরোয়নি। তো বেআইন বললো ওইভাবে হবে না, তুমি ধনের বীজ নিয়ে যাও, যেগুলো থেকে আমরা লাগাই, এটা নিয়ে তুমি একটুখানি রোদে দেবে, রোদে দিয়ে ওটাকে ভালো করে শিলে একটু মানে আদা ভাঙা করবে, দিয়ে তারপর মাটি একটু খুঁড়ে নিয়ে এপর ওপর করে এগুলো মেলে দিয়ে বীজগুলো ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবে। দেখবে প্রায় কদিন বাদে গাছের চারা বেরিয়ে যাবে, কিন্তু মাঝে মাঝে জল দিতে হবে। তো আজকেও আমি তাই করেছি, সেইভাবে ওনার বলা, উনি যেভাবে বলেছে সেইভাবে কিন্তু ধনে গাছগুলো লাগিয়ে দিয়েছি। তো দেখি কি হয়, দেখা যাক। আর এদিকে দেখো আজকে কাঁচা কলার কোপ্তা বানাবো বলে কলা কেটে সেদ্ধ করে নিয়েছি। আর কলার সঙ্গে কিন্তু কলার চোকলাগুলোও দিয়েছিলাম, কিন্তু কলার চোকলাগুলো জানো তো ভালো সেদ্ধ হয়নি, কলাগুলো সেদ্ধ হয়েছে। আমি দূর ব্যাং আগেই কলার কোপ্তাটা তো করি, নতুন রেসিপি করছি, কেমন হবে না হবে তার নাই ঠিক, তাই জন্য আগে করে নিই। তো কলার রেসিপিটা আমি করার জন্য দেখো এখানে আদা রসুন টম টমেটোটা পরে দিয়েছি, টমেটো যেহেতু ছিল না, সবজি আলা আসার পর টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আদা রসুন আগে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, সেবার কলাগুলোকে ভালো করে সেদ্ধ, মানে আলু সেদ্ধ যেরকম মাখে না ওরকমভাবে কলাগুলোকে মেখে নেব। এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি, নুন, হলুদ, একটু চিনি, ঘি, তারপর তোমার গোটা গরম গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, এসব দিয়ে ভালো করে কলাটাকে মেখে নেবো। যেরকমভাবে তোমার আলু সিদ্ধ মাখে একদম মিহিন করে নেবো, একদম মানে হাতে যাতে না বাঁধে। তো এইভাবে বেঁধে নেবো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা আর ডাল যে ভিজিয়েছিলাম, একটু ডাল ভেজাতে হবে, কারণ ডালটা না দিলে ভালো লাগবে না। কলা যেহেতু একদম নরম, তো কড়াইতে দিলে না ওটা লেগে যাবে, মানে উঠবে না ঠিকভাবে। তার জন্য একটু ডাল ভিজিয়ে নিয়েছিলাম, মুসুর ডালই নিয়েছিলাম। ছোলার ডাল বা মটর ডাল থাকলে ভালো হয়, তো যেহেতু ছোলার ডাল ছিল না, মটর ডাল ছিল না, ঘরে মুসুর ডাল ছিল, সেটাই ভিজিয়ে নিয়েছিলাম। তো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি ডালটাকে, দিয়ে ভালো করে সব কিছু উপকরণ দিয়ে মেখে নিয়েছি। মাখার পর ও একটু বেসন দিয়েছি যাতে একটু আঠা আঠা ভাবটা হয়, আর ঘিও দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। তো আমার কাছে সাই গরম মশলা ছিল না বলে অন্য গরম মশলা ছিল, সেটাই ব্যবহার করেছি। পারলে তোমরা যদি সাই গরম মশলা থাকে সাই গরম মশলা ব্যবহার করতে পারো, স্মেলটা আরও সুন্দর হয়। তো এইভাবে দেখো আমি এটাকে মেখে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। রাখার পর কড়াইতে তেল দেবো, তেল একদম গরম হয়ে যাবে, তেল থেকে ধোয়া উঠবে। তারপরে বড়ার শেপ গোল গোল করে মানে চপের আকার আকৃতির মতো দিয়ে কড়াইতে ভেজে নেবো লাল লাল করে। বড়াগুলো জানো তো আমি ভাজার পরে একটা শুকনো খেলাম, আমি খেলাম, মাম্মামকে দিলাম, খেতে কিন্তু ভালোই লেগেছে। একদম মনে হচ্ছিলো গরম গরম যেন কিসের পকোড়া খাচ্ছি, মনেই হবে না যেটা কাঁচা কলার পকোড়া খাচ্ছি। তো খেয়ে নিলাম, ভালোই লাগলো। মাম্মা, মাম্মি, তোমার দাদাভাই সবাই মিলে, দাদাভাই তো খায়নি, দাদাভাই কাজে গেছিলো, বলেছিলো ভাজা রাখতে, তো বড়া ভাজা রেখেছিলাম, সবার জন্য একটা একটা করে ভাজা রেখেছিলাম, তারপরে সব তরকারি করেছিলাম। তো এইভাবেই রান্না করেছি। আর তরকারিটা করার সময় কী কীভাবে করেছি জানো? গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো সম্বার দিয়েছি। সম্বার দেওয়ার পর আলুটাকে তো আগে লাল লাল করে ভেজেই নিয়েছি। তারপরে ওই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচানোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দিয়ে যে লাল লাল ভাজা হয়েছে। আর পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুন আর একটু চিনি দিই। নুনটা দিই তোমার পেঁয়াজটা যাতে মজে যায় তাড়াতাড়ি, বেশ সুন্দর ভাজা হয়। আর চিনিটা দিই যাতে কালারটা লাল হয়, কারণ কাঁচা লঙ্কায় তো বেশিরভাগ রান্না করি, ওর জন্য যাতে তরকারি লাল হয় তার জন্য চিনি ব্যবহার করি। আর আজকে যেহেতু একটু শুকনো লঙ্কা দিয়েছি, কারণ তরকারিটা যাতে একটু নতুনভাবে করছি যাতে ভালো হয়, তার জন্য আজকে গোটা শুকনো লঙ্কা দিয়েছি, তাও কিন্তু গুঁড়ো অ্যাড করিনি। তো এইভাবে দেখো গোল গোল করে বড়া শেপে আমি কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপরে ওই যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়েছি, যে পেস্টটা বানিয়েছিলাম, টমেটোটা তো পরে দেখলে দিলাম। তো এই পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে দিয়েছি। যে আলুটা ভেজে নিয়েছিলাম ওই আলুটা দিয়ে দেওয়ার পর আলুটা দিয়ে নাড়াচাড়া করে একদম তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। তারপরে জল দিয়ে বড়াগুলো দিয়ে দিয়েছি, মানে বড়াটা দিয়েছি, জলটা একটু ফোটার পরেই বড়াটা দিয়েছি। আর এদিকে দেখো একটা গাজর আর একটা শসা রেখেছে সবজিওয়ালার কাছ থেকে, তো স্যালাড বানালাম। অনেক দিন হয় মানে স্যালাড বানানো হয় না, তো মাম্মাম খেতে ভালোবাসে। আজকে যেহেতু নতুন একটা রেসিপি তার জন্য একটু স্যালাডটাও নিয়ে নিলাম। আর গাজরটা তো মিষ্টি ছিল, মাম্মাম তো কাটতে কাটতে অর্ধেক নিয়ে নিয়েছে, আর অর্ধেকটা নিয়ে মানে স্যালাডের জন্য রেডি করে নিয়েছি।
তো চলো এইভাবে আমার কোপ্তা মানে কলার কোপ্তা যে ঝোলটা বানাচ্ছি রেসিপিটা সেটা হতে থাকুক। আর তো তার মধ্যে দেখো আমি এগুলো কিন্তু বসিয়ে মানে কলার কোপ্তার রেসিপিটা বসিয়ে মাঝে মাঝে আমি কিন্তু অনেক কাজও সেরে নিয়েছি, কারণ এইভাবে তো যতক্ষণ রান্না হবে ততক্ষণ বসে থাকলে হবে না, আরও তো বাইরে অনেক কাজ থাকে তাই না, সেগুলো দিয়ে কাজের ফাঁকে ফাঁকেই সারতে হবে। তার জন্য আমি এদিকে রেসিপিটা একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে করছি, আর এদিকে বাইরের কাজগুলো করছি।
তো দেখো খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছি কিন্তু একদম গোগলকে নিয়ে মাঠে, কারণ আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হয়েছে, প্রায় দেড়টা থেকে দুটোর মধ্যে খাওয়া দাওয়া সারতে হয়েছে। আজকে আমার ছেলে যেখানে খেলা শেখে তাদের বড় দাদাদের খেলা আছে আজকে আমাদের ওখানে চুচুড়ো মাঠে, তো সবাইকে যেতে বলেছে গার্জেন সমেত। তো আমি ওদেরকে নিয়ে গেছি, কারণ নিয়ে গেছি একটাই কারণ, কারণ যত ওদের খেলায় নিয়ে যাবো তত ওদের উৎসাহটাও বাড়বে বেশি, দেখে দেখে ওরা শিখবেও। তো তারপর মাঠ থেকে চলে এসেছি, খেলা হয়ে গেছে, খেলা হয়ে যাবো বাড়ি এসে সন্ধে দেওয়া, দেখো ধূপ ধরি চারিদিকে ছড়িয়ে মানে দেখিয়ে নিচ্ছি। তারপরে গেছি দোকানে, দোকান থেকে কিছু সদাই আনার ছিল, যেমন দুধ এনেছি, একটা নারকেল তেল, শ্যাম্পু, গুগল ওদের কর্নফ্লেক্স, চানাচুর, পাস্তা, কফি, তারপর একটু সস এনেছি দু রকমের, আর গায়ে মাখা সর্ষের তেল শেষ হয়ে গেছে, সর্ষের তেল দুটো, কমফর্ট, তো এইসব টুকিটাকি জিনিস কিছু আনার ছিল, চা দিয়ে খাওয়ার বিস্কুট, তো সব কিছু নিয়ে চলে এসেছি। কারণ তোমার দাদাভাই আসতে যদি দেরি হয়, আবার এসে নিয়ে কাজ থেকেও আবার যাবে, খারাপ লাগে না, তো সারাদিন পর কাজ দিয়ে আসবে তারপর আবার যাবে, ওই জন্য আমি বললাম, না আমি যখন জামা প্যান্টটা পরাই আছি নিজে গিয়ে নিয়ে আসি। অন্যান্য দিনের ব্যাপার আলাদা, কিন্তু জামা প্যান্ট পরা ছিলাম। আর আমাদের রাতে আজকে নেমন্তন্ন আছে, আমাদের যে রান্নাবান্না ঘরে কোনো গল্প নেই। তো এখন কফি করব, মুড়ি দিয়ে খেয়ে নেবো। আমি মুড়ি খাবো না, তোমার দাদাভাই আর ওদেরকে দেবো, ওদের তো দুধ কর্নফ্লেক্সই দিয়েছি। আর আমি একটু কফি করে নিয়েছি, কফিটা শুধু খেয়েছি, কোনো মুড়ি খাইনি, কারণ এমনি পেটটা আমার ভরা, ভাত খেয়ে উঠেই তো দৌড়াতে হয়েছিল মাঠে, তাই না, ওর জন্য আমি খাইনি। তারপরে তো রাত্রেবেলা নেমন্তন্ন, মানে কালী পুজোর নেমন্তন্ন ছিল আমাদের পাশে, মানে কালী পুজো ছিল সেখানে, তো সবাই মিলে চলে গেছি। গিয়ে ওখানে খিচুড়ি প্রসাদ খাইয়েছে, খিচুড়ি, বাঁধাকপি, আলুর দম, পায়েস। পায়েসটা স্কিপ হয়ে গেছে, তোলা হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, স্বাভাবিক থেকো এবং এভাবে পাশে থেকো, নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। Tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে।